বরবাদ একটা ইতিহাসের নাম। শাকিব খান এসকে ফিল্মসের পক্ষ থেকে এটা অফিসিয়ালি জানানো হয়েছে। বরবাদ একটা ইতিহাস তৈরি করছে আজকে, সেটা দেখবে তোমরা, তোমরা নিজেরাই দেখো। আজকে বরবাদ সাভার সেনা অডিটোরিয়ামে দুপুর তিনটে তিরিশের শো, দেখো, জাস্ট সি ইট।
আমি ডিসিতে
এ দেখো চেয়ার নামাচ্ছে,
সাভার সেনা অডিটোরিয়ামে পুরো শো হাউসফুল। আমি আসার পরে তিরিশের শো আমি ডিসিতে পর্যন্ত সিট পাইনি, আমি রেলের টিকিট করেছি। আর দেখুন এই পাশে আমাদের এই ছোট ছোট চেয়ার, এক্সট্রা চেয়ার দেওয়া হয়েছে, তবুও দর্শকের জায়গা হচ্ছে না। আর তবুও দর্শকের জায়গা হচ্ছে না। একটু পরে সিনেমাটি শো শুরু হবে। আমার লাইফে কখনো সিনেমা হল এরকম পরিস্থিতি আমি দেখিনি। বরবাদ ইতিহাস তৈরি করতে যাচ্ছে।
সত্যি বরবাদ ইতিহাস তৈরি করতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খান ইতিহাস তৈরি করতে যাচ্ছে। নাহলে তুমি বলো, সাভার সেনা অডিটোরিয়াম দুপুর তিনটে তিরিশের শো, সিট না দিতে পেরে হল কর্তৃপক্ষ বাইরের থেকে চেয়ার দিয়েছে বসার জন্য। বরবাদ ইতিহাস তৈরি করতে যাচ্ছে, মানে আর টিকিট নেই, আর হল নালে ভাঙচুর হবে যদি টিকিট না দাও। তার তাই কি করেছে, বাইরে থেকে চেয়ার নিয়ে এসছে। এটা বাংলা সিনেমার ইতিহাসে বোধহয় অনেক বছর ঘটেনি, মানে অনেক যুগ ঘটেনি বলা যেতে পারে, বছর তো ছেড়ে দাও। এই হচ্ছে রেসপন্স।
নিয়মই ঠিক নাই। ওনারা সেই আসছে, আমি অনেক দূর থেকে ছবিটা দেখার জন্য টিকিটই পাইনি। আসছি যখন অবশ্যই দেখবো।
বা হচ্ছে সীমান্ত সোমবারে যেয়ে দেখবো পাওয়া যায় কিনা।
কি অবস্থা,
চেষ্টা করি, একটু শখ হয়েছে, শখের জন্য এটা।
কত শখ হয়েছে, টিকিট নাই চারিদিকে,
এই যে লোক, এই যে লোক, আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এইরকম মেধাবী নায়ক কেউ আবিষ্কার করতে পারছে।
কি কর।
মেহেদী হাসান হৃদয় যা করছে আমাদের শাকিব খানকে নিয়ে, সারা ওয়ার্ল্ড ব্যাপী, সারা ওয়ার্ল্ড ব্যাপী এরকম নায়ক হয়েছে কিনা। টম ক্রুজ বলেন, শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, সিকান্দার বলেন, আর যাই বলেন, আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নায়ক থাকলে একমাত্র শাকিব খানই আছে।
এই হচ্ছে সেই পাগলামি, তোমরা দেখো এইটার অবস্থা দেখ,
এই কি অবস্থা আপনাদের? ঠিক এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সাভার নবীনগর সেনা অডিটোরিয়ামে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মেগাস্টার শাকিব খানের বরবাদের বৃষ্টি, মেগাস্টার শাকিব খানের বরবাদের তুফান, মেগাস্টার শাকিব খানের পাগলামি।
জাস্ট তুফানটা দেখো
দর্শক, পুরো বাংলাদেশের কোন সিনেমা হলে দেখছিলেন কিনা আমার কি আছে সন্দেহ আছে। ভাই টিকিট কাটছেন? কষ্ট কেমন কষ্ট হয়েছে টিকিট কাটতে? কষ্ট হয়েছে, কিন্তু অনেক আগে ঢুকে গেছি। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. একটা ডায়লগ দেন। জিল্লু হেলিকপ্টার। আচ্ছা জিল্লু, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি কিন্তু শুরু থেকে একদম যেখানে হচ্ছে গেট আছে সেখান থেকে স্টার্ট করছি।
কি অবস্থা। হ্যাঁ এ দেখো, এ দেখো এমা, প্রত্যেকটা হলে same same here, officially S K films থেকে ছাড়া হয়েছে। দেখো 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 কি অবস্থা, দেখো কি অবস্থা, সিরিয়াসলি মানে ঝড় তুলে দিয়েছে, রীতিমতো ঝড় তুলে দিয়েছে, বরবাদ ইতিহাস তৈরি করতে যাচ্ছে। এ দেখো রাস্তায় লোক দাঁড়িয়ে আছে, রাস্তায় রাস্তায় লোক দাঁড়িয়েছে শুধু একটু সিনেমাটা দেখবে বলে, একটু বরবাদ দেখবে বলে। তোমরাই বলো এটাকে কি ক্রেজ বলে, এটাকে কি ক্রেজ বলে, কি উন্মাদনা বলে এটাকে। এ দেখো আর একটা হলের রেসপন্স,
এখন বর্তমানে বাংলাদেশে তামিল মুভি দেখতে পাচ্ছি।
সুপার জিল্লু মাল ডালো। কেজিএফ অ্যানিমেলের বাপ বরবাদ মেহেদী হাসান হৃদয় জাস্ট ফাটাই দিছে।
বলে বলে কেজিএফ অ্যানিমেলের বাপ।
ভাই, আমার দেখা মতে সাকিব খানের বেস্ট ছবি এটা, বসের বেস্ট ছবি। আশা করি এই ছবি দিয়ে ফাটাই দিব পুরো দেশ। এই মুভি অন্তত পক্ষে পাঁচশো কোটি টাকা উপার্জন করা উচিত। ইন্ডিয়াতে হলে এরকমটাই হইতো। এক কথা অসাধারণ, এরকম মুভি আর হয় না বাংলা।
ভালো হয়েছে, অনেক ভালো,
অস্থির ভাই, এক কথায় অস্থির।
ভালো ছবি হয়েছে, ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর ছবি, ভালো।
সে
পাগল হয়ে গেছে লোকে, লোকে পুরো পাগল হয়ে গেছে। এরা জেনারেল অডিয়েন্স, তোমরা দেখতে পাচ্ছ কী লেভেলের এবং কত যে।
বরবাদ বললো আজকে কোনো টিকিট নাই। বাংলাদেশে এরকম মুভি নাকি হয় নাই শুনলাম আর কি। সাকিব খানের মুভি তো আসলে আগে দেখা হতো না, এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, এই জন্য দেখতে আসছিলাম, টিকিট পাই নাই।
বরবাদ সিনেমা দেখতে।
যাই হোক, মায়াবিজ্ঞানটা টু মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলেছে। এই দেখো
আপনাদের ঝামেলা কোথায় করছেন?
যখন আপনি এনে আসেন তখন লোকজন জড়ো হয়ে যাবে, লোকজন জড়ো হয়ে যাবে।
না না, আমি তো লাইন দিয়ে আসতেছি, তাই না?
ঝগড়া শুরু হয়ে গেছে, দেখো হলের ভিতরে ঝগড়া, এদের
লাইনটি দেখাতে চাই, শুধু লাইনটি দেখাতে চাই, আর পরে দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করবো। থেকে শুরু, যদি সিট না পাই ভাই তাহলে শুয়ে শুয়ে দেখবো, সমস্যা নাই। শুয়ে শুয়ে দেখবো। হ্যাঁ। ও মাই গড, আমার তো মাথায় হাত পড়ছে।
শুয়া শুয়ে দেখবো। ভিড়টা দেখো কি পরিমাণ দর্শক। এই দেখো, হয় হয় হে মস্তি লাগছে এগুলো দেখে। কোথাও টিকিট নেই ভাই, কোথাও টিকিট নেই, কি বলবে। তো এই হচ্ছে একটু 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 করে ছুঁই বুড়ি ছোঁয়া করে আমি গেলাম, তাতে এরকম মেগাস্টারডাম, সিরিয়াসলি বাংলা ভাষার ছবিতে এরকম মেগাস্টারডাম দেখা যায় না। আজকে চতুর্থ দিনের এই উন্মাদনা চলছে, এখন দুপুর বাড়তেই হাউসফুলের ঝড়ও আরও বাড়ছে। এবং এটা না মানে কোথাও আর টিকিট নেই, এবার কি করবে বাংলাদেশি দর্শক? একটাই কাজ করতে পারে, বিগত পরবর্তী দিনের যে টিকিট আছে সেগুলো আগে থেকে টিকিট কেটে রাখতে পারে। আর কেউ, আমি একটাই কথা বলছি, কেউ যদি বরবাদ দেখতে গিয়ে অন্য কোনো সিনেমার টিকিট আপনার হাতে ধরিয়ে দেয়, কষিয়ে একটা থাপ্পড় কষান তো কানের গোড়ায়, যে বরবাদ দেখতে এসেছি, বরবাদ দেখবো, অন্য কোনো সিনেমা দেখবো না, ব্যাস। এই জিনিসটা বলুন তো, কারণ আপনাদের কষ্টার্জিত পয়সা কেউ যেন অন্য কোনো সিনেমার টিকিটে ঢুকিয়ে আপনাদের অন্য সিনেমা না দেখায়, মেরে ফাটিয়ে দিন একদম, আমি তো এটাই বলবো। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।